আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশের কত টাকা হয়। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো এর আগে আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে, দেখেন আমরা সবাই জানি কোনো দেশের টাকার মান কিন্তু সব সময় একই রকম থাকে না, টাকার মানটা কিন্তু ওঠানামা করে থাকে। তদ্রূপ সৌদি আরবের রিয়েলেরও কিন্তু এরকম পরিবর্তন হয়ে থাকে। যেমন দু হাজার বাইশ সালে সর্বপ্রথম আমি যখন সৌদি আরবে আসি তখন কিন্তু কম রেট ছিল। এখন দুই হাজার পঁচিশ সালে এসে সেই রেটটা ব্যাপক হারে বেড়ে গিয়েছে। দেখেন, যদি আপনি বিকাশের মাধ্যমে পাঠান তাহলে কিন্তু একটা রেট পাবেন, আর যদি হুন্ডির মাধ্যমে পাঠান তাহলে কিন্তু আরেকটা রেট পাবেন, আর যদি ব্যাংকের মাধ্যমে পাঠান তাহলে কিন্তু আপনি এখানে আরেকটা রেট পাবেন। এক একটার রেট কিন্তু এক এক রকম হয়ে থাকে। যেমন যদি ব্যাংকে পাঠান তাহলে একটু কম পাবেন, এটা হচ্ছে বৈধ উপায়, লিগাল ওয়েতে আপনি পাঠাতে পারবেন। আর যদি বিকাশ বা হুন্ডির মাধ্যমে পাঠান তাহলে কিন্তু একটু বেশি পাবেন। এটা তো আপনারা সবাই জানেন, এটা কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠান না। তাই সুতরাং আমি বলতে চাই, যদি আপনি ব্যাংকের মাধ্যমে পাঠান তাহলে সৌদি আরবে বত্রিশ টাকার উপরে আপনি রেট পেয়ে যাবেন দু হাজার পঁচিশ সালে। বত্রিশ টাকার উপরে পাবেন, নিচে কিন্তু পাবেন না। এটা আমি কিন্তু আপনাকে বত্রিশ টাকার পয়সাটা আমি নির্দিষ্টভাবে বলতে পারছি না, কারণ হচ্ছে পয়সাটা এক এক ব্যাংকে এক এক রকম দিয়ে থাকে। কোনো ব্যাংক দিয়ে থাকে বত্রিশ টাকা বিশ পয়সা, কোনো ব্যাংক দিয়ে থাকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কোনো ব্যাংক দিয়ে থাকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা। সুতরাং আপনি যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তাহলে কিন্তু আপনি বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন, এবং হুন্ডি বা বিকাশে পাঠালে আপনি কোনো কোনো অঞ্চলে এর চেয়ে বেশিও কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।